টার্মিনেশন কিভাবে চেক করবেন? সৌদি আরবে যারা আছেন প্রত্যেকেই জানেন যে কোনো সময় যে কারোর হুরুব বা টার্মিনেশন আসতে পারে। আপনাকে যদি টার্মিনেশন করে থাকে আপনার কোম্পানি বা কফিল, তাহলে আপনি যদি 60 দিনের ভিতরে আপনি কফিলা না হন, দেশে চলে না যান, সেক্ষেত্রে কিন্তু আপনার Qiwa সিস্টেমের মাধ্যমে আপনার হুরুব চলে আসবে। সেক্ষেত্রে আপনি বিশাল একটা ঝামেলায় পড়বেন। তো প্রত্যেকেরই উচিত প্রতি মাসে অন্তত একবার হলেও চেক করা তাদের আকামা ঠিকঠাক আছে কিনা, টার্মিনেশন আছে কিনা। তো আজকে আপনাদেরকে খুব সহজে ইজিভাবে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার একামা থেকে টার্মিনেশন বা হুরুব চেক করবেন। আদার যদি কোনো সমস্যা থাকে সেইগুলো এখানে দেখাবে। তো চলুন শুরু করা যাক।
প্রত্যেকেই জানেন টার্মিনেশন আপনার লাগার পরে 60 দিন সময় পাবেন। এর ভিতরে যদি আপনি কফেলা না হন অথবা দেশে না চলে যান তাহলে কিন্তু অটোমেটিক সিস্টেমে আপনার হুরুব চলে আসবে। তো টার্মিনেশন যেভাবে চেক দিবেন সেজন্য আপনি সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার আপনাকে ওপেন করতে হবে। তো এখান থেকে আমি যে কাজটা করব, আপনাকে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন গুগল ক্রোম ব্রাউজার, এইটির উপর আপনি ট্যাপ করবেন। তারপরে এখানে সার্চিং বার পেয়ে যাবেন, এখানে লিখবেন Qiwa লগ ইন, এইটা লিখে আপনি সার্চিং করবেন। তো দেখতেই পাচ্ছেন Qiwa লগ ইন লিখে আপনি যখন সার্চিং করবেন তখন আপনার সামনে এরকমভাবে একটি ওয়েবসাইট চলে আসবে। এইটির উপরে আপনি সর্বপ্রথম ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে পরবর্তী পেজে আপনার সামনে এইরকমভাবে দেখাবে। একটু লোডিং হচ্ছে। ওকে, তো এখানে দেখতেই পাচ্ছেন এরকমভাবে একটি অপশন দেখাবে। এখানে প্রথমে আপনি ইউজার নেম অথবা আইডি নাম্বার, ইমেল অর্থাৎ আপনার একামা নাম্বার অথবা ইমেল, এবং নিচে যাচ্ছে পাসওয়ার্ড। এখন প্রশ্ন হলো এই ইমেল বা পাসওয়ার্ড আপনি কোথায় পাবেন? আপনি যখন Qiwa ওপেন করছেন তখন আপনি যেই একামা নাম্বার বা পাসওয়ার্ড দিচ্ছেন সেইটা দিয়ে এখান থেকে লগ ইন করতে হবে। তো অবশ্যই যাদের Qiwa নাই তারা প্রথমে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন, তা না হলে কিন্তু চেক করতে পারবেন না। আগে এরকম সিস্টেম ছিল না, বর্তমানে আপনি এই কিউআতে ঢুকতে গেলে আপনার অ্যাকাউন্ট লাগবে Qiwa, সেটা দিয়ে আপনি প্রবেশ করবেন। ওকে, সে বিষয়ে পরবর্তীতে কথা বলবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আমার আইডি নাম্বার দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পরে এখান থেকে আমি ঢুকে আপনাদেরকে দেখাবো। ওকে, তারপরে এখান থেকে আপনি যে লগ ইন অপশনটা দেখতে পাচ্ছেন এখানে লগ ইনে ট্যাপ করবেন। ওকে, তারপর আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেটির মধ্যে একটা ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোডটা মোবাইলে যাওয়ার পর আপনি এখানে দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার মোবাইলে চলে আসছে, এইটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে যে কনফার্ম অপশনটা আছে সেটাতে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, এখানে যে এরো চিহ্নটা এটার উপরে আপনি ট্যাপ করবেন।
এখানে আপনার নাম সহ দেখতে পারবেন। তো এইটাতে যখন আপনি ইন্ডিভিজুয়ালভাবে ট্যাপ করবেন তখন ভিতরে প্রবেশ করবেন, করার পরে এখানে কিন্তু আপনার নাম দেখতে পাচ্ছেন এবং my current job active, এখানে কিন্তু অ্যাক্টিভ শব্দটা দেখতে পাচ্ছেন। তারপরে আপনি যখন আরেকটু নিচের দিকে যাবেন তখন এখানে যে আপনার একামা নাম্বার বা আইডি নাম্বার সেইটা দেখতে পারবেন। তারপর কে আপনাকে স্পন্সর দিছে সেইটা দেখতে পারবেন। এখান থেকে আপনার যাবতীয় ইনফরমেশনগুলো কিন্তু আপনি সঠিকভাবে দেখতে পারবেন। এখন কথা হলো, আপনার যদি টার্মিনেশন চলে আসে তাহলে কিভাবে আপনি বুঝবেন যে আপনার টার্মিনেশন চলে আসছে? তো এখানে দেখতে পাচ্ছেন my current job, এখানে আপনি অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রেড কালার টিক দিয়ে। তো এইটা যখন অ্যাক্টিভ থাকবে তখন বুঝতে হবে যে আপনার একামা ঠিকঠাক আছে, আপনার কোনো টার্মিনেশন নাই, অর্থাৎ আপনার আকামাটি সঠিক আছে। আর যদি এখানে অ্যাক্টিভের জায়গা টার্মিনেশন থাকে তাহলে যদি আপনাকে টার্মিনেশন করা হয় তাহলে অবশ্যই এখানে লেখা থাকবে টার্মিনেশন। তো এই টার্মিনেশন যখন এখানে লেখা থাকবে তখন সেই দিন থেকে আপনার গনে গনে 60 দিন পর্যন্ত আপনি সুযোগ পাবেন। এর ভিতরে হয়তো আপনাকে দেশে চলে যেতে হবে, নয়তো সৌদি আরবে কফেলা হতে হবে। যদি টার্মিনেশনটা আপনার 60 দিন ওভার হয়ে যায় তাহলে কিন্তু এখানে হুরুব চলে আসবে। তাহলে বুঝতেই পারছেন আপনি কিভাবে টার্মিনেশন চেক করবেন। এই পদ্ধতিতে যারা বর্তমানে চেক করতে চান এই পদ্ধতিটা অ্যাভেলেবল আছে। আপনি Qiwa রেজিস্ট্রেশন করা থাকলে আপনি খুব সহজে এই পদ্ধতিতে আপনি চেক করতে পারবেন। এ বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।